আমার সবার ছোট ছেলে আছিল, পড়বে দিয়েছিলাম। নদী ভাঙ্গা মানুষ মনে করেন পড়ে না পড়াতে ঢাকা গেছে, ঢাকা যায় চাকরি করে ওই দুই ছেলে কামাই আজাদ করে খেলে এলাম। সেই ছেলে হঠাৎ করে গুলি খেয়ে ছেলে মারা গেছে। সবার ছোট ছেলে, সকলেরই মহব্বতের ছেলে আছিল, সেই ছেলে আমার উড়ায় গেছে। কত এটা ই করি বাবা আমার, কত রক্ত দিয়ে ডেরা ঘেরা করে বাবা চলে গেল।
সংসারের ছোট ছেলে ছিল লিটন মিয়া। সংসারের ছোট ছেলেকে হারিয়ে পাগল প্রায় জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত লিটনের মা চাঁদনী বেগম এবং বাবা সবুর মণ্ডল।
কত একটা মহব্বতের আছিল, সবার থেকে সবাই ছোট ছেলের মহব্বত বেশি। গুলিরে মাছিল ইন্ধনে এই মেরে দি বাড়ায় পরি বাবা রক্ত নিয়ে নেড়া ঘেরা ধোয়াইছে যে তাও বাবা রক্ত নেড়া ঘেরা। এ তো পানির মধ্যে বাবাকে দেখে হেনে যখন মারি দিছে বাবাকে দেখে হেনে কে পানি কেন বাচ্চা নে পাইনি কে।
গত বিশ জুলাই ঢাকার বাড্ডায় গুলিতে নিহত হয় রিচম্যান পোশাক কারখানার শ্রমিক লিটন মিয়া। এদিকে সংসারের ছোট ছেলেকে হারিয়ে পাগল প্রায় তার মা বাবা এবং খেলার সাথী বড় ভাই ইমন মিয়া। লিটন মিয়া সতেরো, জামালপুর জেলার ইসলামপুর উপজেলার চিনাডুলি ইউনিয়নের খামারিয়াপাড়া গ্রামের সবুর মণ্ডলের ছোট ছেলে।
আসসালামু আলাইকুম। আমি এক নদী ভাঙ্গা মানুষ। আমার অভাবী সংসার, লেখাপড়া পাশে আমার ছেলে গার্মেন্টস করতো, অভাবী পরে আমার ছেলে গার্মেন্টস করতো। তো আমদানতে আমার ছেলে আমদান মৃত্যুবরণ করে। আমার এক দাবি, ওই ছেলে আমার সংসার চালাইতো। আমার ছেলে খুব অভাবে ছিলাম, তার ছেলে আমার ওই ছেলে গার্মেন্টস করেছে, আমাকে আমার সংসার চালাইতো। এই জায়গাগুলি না ছিল, এমনিতে বাড়াই গেছিলো, তাই আমার ছেলে মৃত্যু হয়েছে। আমার একটা দাবি এই সরকারের কাছে, আমি এই বিচার চাই। আমরা এই বিচারটা আমরা আপনি করবেন, সে আমি দাবি আপনার কাছে।
সবুর মণ্ডলের সংসারে দুই ছেলে দিনমজুর এবং লিটন সহ তিন ভাই গার্মেন্টসে কাজ করতেন। গত বিশ জুলাই বাড্ডায় সকাল আনুমানিক সাড়ে দশটার দিকে বাসা থেকে খাবার কিনতে বের হয় লিটন। কিন্তু কোথায় থেকে জানি একটি বুলেট এসে লাগে লিটনের মাথায়। এতে রাজপথে লুটিয়ে পড়ে লিটন। পরে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়, আর সেখানেই মারা যান তিনি।
ওনাদের বাবা কি করছে না, গার্মেন্টসের বন্ধু বান্ধব আছিল, ছেলে ফোন দিছিল ভাই, ওরা ভেনত করে নাচ নিয়ে যায় পাশে ফোন দিছে, বলতে তোমার ছেলে মারা গেছে। দশটার সময় ছেলের সাথে কথা কইছি, বাবা কোনো মুখবেন বাড়াও, ছুটি দিছে গার্মেন্টসে, তুমি কোনোখান থেকে বাড়াও। সে বাবা বার এক এই দণ্ডের মধ্যে বাড়াও সারে নাই, বাবা গুলি করে একবারে শেষ করে দিয়েছে। অরফাত, আমার ছেলের কোনো অরফাত নাই, কোন অরফাতে যে আমার ছেলে মারলো ওটার আমি বিচার চাই। ফাঁসি হবো না কি হবো ওটা আমি দেখা বিষয় না, ওটা আমি বিচার চাই।
দর্শক, যার হারায় হায় সে বুঝে তায় পুত্র হারানোর শোক। দর্শক, লিটন শহীদ হয়েছেন, কিন্তু লিটনের দরিদ্র পরিবার আজকে বিচারের জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন। তারা হয়তো সরকারের পক্ষ থেকে বা বিভিন্ন সংস্থার পক্ষ থেকে সাহায্য সহযোগিতা পাবেন, কিন্তু এই যে লিটন ফুটফুটে যে চাঁদের মতো সুন্দর এই সংসারের সবচেয়ে ছোট সদস্যটি তাদের পরিবারে নেই। এই যে তাদের পরিবারে একটি হাহাকার, ছোট সদস্যের জন্য তাদের যে আকুতি, তাদের যে বেদনা, এই বেদনার পরিশোধ হবে কি করে?
আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার নাম মোহাম্মদ ইমন। যে মারা গেছে তার বড় ভাই আমি। হ্যাঁ, সে আর আমি প্রায় এক বছরের ছোট বড় ছিলাম। আমরা যেখানে যাইতাম সবাই আমাদের বলতো যে আমরা নাকি যমজ ভাই। সে সংসার সংসারে অভাবের জন্য আমরা দুই ভাই লেখাপড়ার পাশাপাশি ঢাকাতে চলে যাই পরিবারে চালানোর জন্য। গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তখন আমার ইন্টার পরীক্ষা শুরু হয়। তাকে রাইখা আমি গ্রামের বাড়িতে চলে আসি পরীক্ষা দেওয়ার জন্য। হ্যাঁ, তারপরে হঠাৎ করে একদিন শুনি যে বিশ তারিখে সকালে শুনি আমার ফ্রেন্ডরা, তার রুমমেটরা ফোন দিয়ে বলে যে তোমার ভাই তো মিছিলে গেছিলো, সে গুলি খায় মারা গেছে। তখন এই কথা শুনে আমার এমন অবস্থা হইলো যা বলার বলার বাইরে।
তাদের এই বেদনা যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন সয়বার তৌফিক দান করেন। আর এই যে বাংলাদেশকে নতুন করে ফেসিবাদ মুক্ত করার জন্য যে লিটন জীবন দিয়েছে, এই লিটনের প্রতি সশ্রদ্ধ সালাম এবং তার রুহের মাগফিরাত কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।